আপনি আলাদা, জামা কাপড় আলাদা, এটা ছিঁড়ে যাবে, ওটা ফেলে আবার নতুন একটা করবে। গীতায় বলে আছে না এরকম, হ্যাঁ,
পোশাকের মধ্যে বারবার দেহ পাল্টে
জীর্ণ বস্ত্র ছেড়ে আবার নতুন বস্ত্র পরে, শরীর জরাজীর্ণ দেহ ছেড়ে নতুন নতুন দেহ ধারণ করে। হ্যাঁ, তাহলে এই হচ্ছে কথা। আমরা কৃষ্ণের দেখ আমাদের স্বরূপ আছে, এই যে রথ আসে, যে বীরের মতো সব মরেছে, সব স্বর্গে চলে গেছে, তাদের নরক হয়নি। হ্যাঁ, নিয়ম আছে, ক্ষত্রিয় যদি যুদ্ধে এই শস্ত্রে প্রাণ আহুতি দেয় তাহলে ওকে নরক যেতে হবে না, যত বড় পাপী হোক ও স্বর্গে চলে যাবে। স্বর্গে গিয়ে বেশি দিন থাকতে পারবে না, আবার আসে। কিন্তু হরিভজন করে হরির ধামে গেলে আর তার আর আসে। স্বর্গে গেলে ওই তার উপরে গেলে ব্রহ্মার লোকে গেলেও ফিরে আসে।
যারা
হ্যাঁ, বিরজার এই পারে ব্রহ্মাণ্ডের মধ্যে যায়, বিরজার পরপারে ব্রহ্মধামে গেলেও ব্রহ্মার জীবন শেষে আবার নতুন ব্রহ্মা তখন ফিরে আসে। আর ভগবানের ধামে গেলে আর সেই তাকে সেই দিকে ফিরে আসে। সেটাই হচ্ছে হরিভজন। হরিভজন করতে গেলে আমির নির্ণয় হবে, তারপর সে করবে হরিভজন।
আমি সব দেখতে
আমির নির্ণয় হয়নি। হ্যাঁ, ঠিক গো, আমি বলি সাথে শুনছেন তো, আমি কে? হ্যাঁ, তাহলে এই দেহের মধ্যে সে আত্মা আছে। আত্মা মরার সময় বলে ওর আত্মা এইবার এইবার বেরিয়ে যাবে তো, টান উঠিয়ে এরকম করে নিঃশ্বাস করে, হাঁ করে, আর ওই যে বেরিয়ে গেল ওই আত্মা বেরিয়ে গেল সূক্ষ্ম ওই বস্তু। ওর ওর আকার আছে, এই দেহের মতোই, এই মানব দেহের মতোই আকার আছে। কৃষ্ণের কাছে গেলে হরিভজন করলে ওই সেই অপ্রাকৃতিক দেহের পরিচয়, সেই অপ্রাকৃতিক দেহের সন্ধান নিয়ে হরিভজন করতে হবে। এ কথা বলার উদ্দেশ্য কি? এটা হরিভজনের হচ্ছে এই আসল কথা হলে এইটা, এটা না যে হরিভজন জীবন করে হরিভজন করলেও কিছু হবে না। নিজেকে এই মানুষ সব জ্ঞান করছে, সব কি আমি, সব তো হ্যাঁ,
এই অনুভূতি না আসলে আর কিছু কোনো কাজ হবে না।
হরিভজনটা করতেই হলে শুধু এটা
সবের থেকে আত্মা চলে যাবে, কিন্তু আত্মা কৃষ্ণের
হ্যাঁ
আমি মৃত্যুকাল থাকবো,
কাছে যেতে পারবে না, সে তো ভজন করলো না।
হ্যাঁ,
সুখে থাকার জন্য,
হুম, দুনিয়ার শাস্ত্র পড়ে ফেলেন, কিছু হবে না।
অনুভূতি অনুভূতি না আসলে
আত্মা সব দেখেন শাস্ত্র কেনা জানে, সবার ঘরে শাস্ত্র কেনা রাখে, মহাভারত, ভাগবত, রামায়ণ সব ভরা, কিন্তু পরে কোথায় হচ্ছে?
মনে চিন্তার সবাই পণ্ডিত
অনুভূতি নেই।
হরিভজন করছে, শাস্ত্র মুখস্থ করে ফেলালে কিছু হবে না।
জানতেই পারছে না আমি কে, সেটা জানতেই পারছে না।
তবে হরিভজন করে এই
ভগবান
জানতেছে জানতেছে কিন্তু অনুভূতি হচ্ছে না, অনুভূতিটা হচ্ছে না।
যে তাই বলছে, সেই মরণ হয়ে গেল একদিন, এতে একশো একশো বছর বা এর মধ্যে বা এর দু এক বছর বেশি হলো কেউ বাঁচছে, কিন্তু এ দেহ পতন হবে।
জানতে পারতেছে, অনুভবটা অনুভূতিটা
এই দেহটা দেহটাই আমি আমার, তাহলে সেই আমি তো দেহ নয়। হরিভজন করতে গেলে দেহে আমি আমার করলে হরিভজন হবে না। বিরক্ত হয়ে যাবেন না,
না, বিরক্ত
না, বাস্তব কথা।
এটা আসল না জানলে কে হরিভজন করে? ভক্তিবিনোদ ঠাকুর লিখেছেন যে কথা, পদ্মাবস্থায় যতদিন দেহে আমি হরি ভজন করি, মানে আমি দেহ, আমি হরে কৃষ্ণ গাচ্ছি, আমি তো এই মুখ দিয়েই গাচ্ছি, এই হাত দিয়ে মালা দেব, সে সে আত্মা না থাকলে দেখে মুখে বলবে না হরে কৃষ্ণ। মরা দেহের মধ্যে আত্মা ছিল যখন, তখন হরে কৃষ্ণ বলবে, আর দেহটা বেরিয়ে গেছে তখন আর হরে কৃষ্ণ বলবে হ্যাঁ, তখন তাকে ঘরেও রাখবে না। সে বড় বড় মালিক হলে কি হবে, এত দালান কোঠা বানালে কি হবে, তার আর মালিকানা থাকবে না।
কিছুই থাকবে না,
হ্যাঁ, আর আসতে দেবে না। ছেলেগুলো বাবা কবে মরবে আমরা মালিক হবো। তারপরে আর যদিও যদিও কোনো কারণে ফিরিয়ে আসে, বলবে তুমি ভূত হয়ে আসছো, তুমি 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 বাবার মৃত্যু হয়ে গেছে, তুমি না। ভাগলপুরের রাজার এইরকম গল্প আছে, বুঝেছে? ভাগলপুরের রাজা, তার বউটা ছিল ব্রিটিশের, ব্রিটিশ সময় তার বউটা রাজা তো মন্ত্রী ছিল, মন্ত্রীর সঙ্গে ভাব ছিল। এখন রাজা জানে না, এখন এই রাজা পরে এই আচ্ছা আচ্ছা এই রাজাকে বউ বলছে যে এই এটাও মন্ত্রীটা বলছে ও থাকলে অসুবিধা, ওকে মারতে হবে, কি করে খাবারের মধ্যে বিষ দিয়েছে, মরে মরে গেলে মানে তেমন জোরের বিষ না, ওই মরে গেছে। মরে গেলে এখন ওই ওই বৃষ্টির দিনে আষাঢ় মাসে মশা খুব, শ্মশানে নিয়ে গেছে, পোড়াতে আর পারিনি, বৃষ্টি আসছে ওইভাবে ফেলে দিয়ে চলে আসে। আর মশায় এমন কামড়ান কামড়িয়েছে সমস্ত রাত। আর ওই বৃষ্টি নেমেছে, ওই মশা মানে শুষে নিয়ে গেছে, সামান্য বৃষ্টি ও জ্ঞান ফিরেছে। আমি তো বাড়িতে ছিলাম, এখানে খাবার খেয়ে আমি অজ্ঞান হয়ে বললাম, এই পর্যন্ত আমার মনে, কিন্তু আমি তো শ্মশানে কেন? হুম, উঠে তখন এখনো এরা আবার পুড়িয়ে টুড়িয়ে আসছে তাকে, এরা দুইজন এখন বাড়িতে রয়েছে, আর নাই তো এখন ও এসে বাড়ি উঠেছে।
তখন দেখে যে বয়স থাকে আড়াই, তখনও বুঝতে পেরেছে ও এই জন্যে আমার কোনো কোনো প্রকারে ওই ঘরে বেরিয়ে এইভাবে পোড়াতে যাচ্ছে, আমি তো মরিনি। আচ্ছা, এখন এখন এরা স্বামী স্ত্রী সংকোচ করেছে, তো ফিরে আসলে কি করে, তো পুড়িয়ে দেওয়া হলে ফিরিয়ে ওদের লোকজন বলেছে পোড়াইলে এইভাবে ফেলে এইভাবে ঠিক করেছে। এখন ছোটোবেলা আমাদের মাস্টারে বলছে এই গল্প, তার মানে বাংলাদেশে ছিলাম, ওই দেশে জন্মেছে, এই মাস্টার ভাষায় বলছে ভাগলপুরের রাজা, দেশে নেই বিহার, বিহারে ভাগল, তখন ভারত বিভাগ হয়ে ব্রিটিশের
ভাগলপুর বিহারে পূর্ব বাংলায় বাংলা সব এক
রাজ রাজ যেমন কৃষ্ণনগর রাজা এরকম ব্রিটিশের আন্ডারে এরকম। এখন এখন যে কিছু একে আমল দিচ্ছে না, তুমি যে বাড়ি বাড়ি সে মরে গিয়েছে তাকে পুড়িয়েছে, তুমি কে, তুমি এসে এখানে?
পাঁচশো
বলে না আমি সেই, কিছুতেই স্বীকার করছে না। এখন যে রাজা এখন এরা বাড়ি উঠেছে, এখন যে কোর্টে কেস করেছে, কোর্ট করলে ডাক পেয়েছে, ডাক করলে এখন শুনানি, তখন স্ত্রীর কাছে বলছে সে মরে গিয়েছিল, সে পুড়িয়ে দেওয়া হয়েছে। তারপরে ভূত প্রেত না কি হয়ে এসেছে এ না আমার, তা ও বলছে না আমি মরিনি, আমি এইরকম আমার শ্মশানের থেকে আমি আবার বেঁচে গিয়ে ফিরে আসি, কিছু তুই স্বীকার করবে।
সব বিয়ে রঙ্গ মরিয়ে গেছে।
তখন হাকিম বুঝে বুঝতে পেরেছে ব্যাপারটা,
তখন বুঝতে পেরেছি এদের মধ্যে ভাব আছে,
ভাব ছিল এইরকম মেরে দিয়েছে, এখন
চক্রান্ত ঢুকে গেছে।
পুড়াতে দিয়ে বেঁচে গিয়েছে কি করে, তা এখন তো ঠিকই, এখন এখন প্রমাণ না পেলে তো রায় দিতে পারে।
প্রমাণ তো একটা করাইতে হবে।
তা প্রমাণ তোমার স্ত্রী যে বলছে তুমি দাবি করছো স্ত্রী, তোমার কি প্রমাণ আছে? হ্যাঁ, আরও বলছে আমার স্বামী ছিল সে পুড়িয়ে দিয়েছে, না ভূত প্রেত নাকি হয়ে আসে জানি। আরও বলছে তোমার স্ত্রী তোমার কি প্রমাণ আছে? তারপর বলিস যে আমার স্ত্রী গোপন জায়গায় একটা তিল আছে
যে ঘটনা
বলে দিয়েছে। এখন ওকে চেক করবে ঘরের মধ্যে দিয়েছে, ঠিক আছে। তখন রায় রেখে দিল, রায় রেখে দিল যে হ্যাঁ অন্য কেউ জানে না স্ত্রীর সংসার, সে জেনেছে
সে তো বটে, সে জানলে মানে কি সে স্বামী
সে জেনেছে, তাহলে অন্য কেউ তো জানবে না, তোমার তাহলে সেই হাকিমের রায় রায় রেখে, কিন্তু রায় রেখে লিখে দিলে বটে স্বামী বলে স্বীকার করবে, ও আচ্ছা আর সঙ্গ করবে, তোমাকে তাড়িয়ে দিয়েছে তাকে। তাহলে এইরকম ঘটনা হয়েছে। তাহলে এই জন্য বাড়ির মালিক সাজিয়েছিল সব দুষ্ট ছেলেরা, সব সব কোন দিন মরবে বুড়োটা, আমরা মালিক পয়সা করি বাঘ বাটারা এইরকম, বুঝলে? এই দেহকে চিরদিন থাকা যাবে না, এই জন্যে মরণ তো হবে, আবার আর একটা দেহ। যতদিন কৃষ্ণের কাছে না যাবে ততদিন এই যে কোনো জনিতে মানব হলেও আবার জন্ম মরতে হবে, পশু পক্ষী হলেও মৃত্যু হবে। দেখুন ছাগল গরু ভেড়া সব মরে যায়, পশু পাখি সবাই মরে যায়, পৃথিবী গাছ মাথা সব মরে যায়, আর একটা করে নিতে আত্মার মরণ। এই হচ্ছে শাস্ত্র শুনে এই যে আত্মা অজ আমার, তার জন্ম নাই, তার মৃত্যু, দেহের জন্ম হয়, আত্মা জন্ম। এইটা যারা শুনে দৃঢ়তা লাভ করেছে তখন তারা নিজেকে খোঁজ করে, তাহলে আমি কে? এই জন্য সাধু বলে, শোনাইয়ে তাকে বলে যে প্রভুপাদ বলছেন যারা এই নিজে ভুল বুঝিয়া এই জগতে আসে, এই জন্য সাধুজন জন যায় কেন বোঝাচ্ছে, যারা ভুল বুঝে এই জগতে পড়ে আছে আমি আমার করে ঘর বাড়ি, মিথ্যা অভিমান। তুমি সত্য জেনেছ, তুমি যে ওদের এই ভুল ধারণা শাস্ত্র যুক্তি দিয়ে ভুল ধারণাটাকে অপসারণ করিয়ে দিয়ে এই সত্যম পরম ধীমহি শাস্ত্রের যে প্রকৃত সত্য কথা এইটা তার ওই ভুল জ্ঞান দূরীভূত করে দিয়ে এই জ্ঞানটা তাকে দিয়ে আসে।
সত্যটা জানিয়ে দেওয়া,
সে যদি বুঝতে পারে এবং হরিভজন করে, সাধু শাস্ত্রে যদি কৃষ্ণোন্মুখ হয়, সেই জীব নিস্তারে মায়া তাহার। সে তখন যদি বুঝতে পারে যে আমি দেহ নাই, আমি দেহ, সত্যি তো আমার একদিন মরণ হয়ে যাবে, এইরকম আমি আরো কত মানুষজনকে পেয়েছি, আত্মার মরণ হয় না, দেহ পাল্টে, এই দেহটা আমি আমার করা ভুল, এই ভাবনা নিয়ে হরিভজন করবে তখন যে তাহলে আমি কৃষ্ণের দাস, স্বরূপত কৃষ্ণ, কৃষ্ণের কাছে ফিরে, কৃষ্ণের কাছে ফিরে যেতে হলে ভজনের সময় দেহে আমি আমার করে ভজন করতে হবে। এত ক্লিয়ার করে আপনি শুনুন, এটা আমি সে দুটো মানুষ আছে, আমার চেষ্টা হলে যে আমি যেটা অনুভব করি সেইটা সেই অনুভবটা সবাই বুঝে। এবং প্রভুপাদ বলছেন এই অনুভব নিয়ে ভজন করো, তাহলে সেই জীব নিস্তারে উন্মুখ হবেন যে আমি তো তাহলে দেহ নাই, আমি দেহি চিৎকণা আত্মা, তাহলে আমার এখন এইটা আমি বুঝেছি।
সত্যিটা সবাইকে জানাই দেওয়া, এটাই হচ্ছে
তা এখন বুঝিয়ে তখন বুঝি জিজ্ঞাসা করছে, আচ্ছা আপনি যে বললেন যে দেহের মধ্যে আত্মা সেই হচ্ছে জীবের স্বরূপ, দেহটা স্বরূপ, তা আমি তো এতদিন ছোটবেলার থেকে এ পর্যন্ত দেহকেই আমি আমার করছি, আর আপনি বুঝাচ্ছেন উল্টো যে না দেহের মধ্যে আত্মা আছে সেই হচ্ছে তুমি আর দেহটা তুমি। তা আমি সেটাও বিশ্বাস করলাম যে আমি কৃষ্ণের দাস, কৃষ্ণকে দেখিনি, আত্মাকেও দেখা যায় না, শরীরটাই সেই দেখা।
এবং এইটাই সত্য বলে মানে। এখন এটা তাহলে ওইটা মানতে গেলে এটা মিথ্যা হয়ে যায়। হ্যাঁ, এ শরীরটা তাহলে আমি কোনটাই আমি ভাববো?
ওটা যখন সত্য হবে তখন
সাধু শাস্ত্রে বলেন না, মিথ্যাটাই আর ওটা মিথ্যাই। দেখো তাও চোখ আমি দেখো একদিন আত্মা যেই বেরিয়ে যাবে এটাকে আমি আমার কাছে এটাকে শ্মশান দিই, তাহলে কি করে তুমি আর তুমি কথা বলছো, আত্মা বেরিয়ে গেলে আর কথা বলছো, দেখো তোমার মতো আরো কত লোক মরে গেছে, তোমার মা বাবা ছিল মরে গেছে, কথা বলছে যেই আত্মা বেরিয়ে গেছে মরে, তাহলে তোমার এইরকম হবে তুমি বলতে পারবে। তখন জাল যন্ত্র প্রমাণ দিয়ে বোঝাচ্ছে, তাহলে তাই তো, তাহলে আমি এখন কোনটাকে আমি বলবো হরিভজন যদি করো তাহলে এটাকে আমি আমার এটা ভুল, এতদিন ভুল বুঝিয়ে তো আমি আমার ভুল করে ভুল বুঝিয়ে এই জগতে পড়ি আছি। হরিভজন হরিভজন করতে গেলে এই যে আত্মা কৃষ্ণের দাস, কৃষ্ণ বলি সেই জীব আত্মা, কৃষ্ণ বলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার, ওই মাইক প্রসাদ। তখন ওই সাধুর কথা বা শাস্ত্রের কথা শুনে যদি আমি দৃঢ় বিশ্বাস করি, এতে আমি আমার পরিত্যাগ করে ভজনের সময় এইরকম ভাব নিতে হবে। হ্যাঁ, এই সত্য জিনিসটা গ্রহণ করতে হবে, মিথ্যা জিনিস অভিমান করতে।
মিথ্যা বর্জন সত্য গ্রহণ,
সত্যের দেহের মধ্যেই আত্মা আছে, অথচ সে বিবেক দ্বারা দেহকে আমি আমার করবে না। তখন সেই কিছুক্ষণ জীব আমি কৃষ্ণের কাছে যাব, কৃষ্ণের একটা অপরাকৃত শরীর আছে, তার দাসগণ আছে, শ্রীদাম সুদাম দাম বসুদাম রক্তক পত্রক মা বাবা আছে, আবার তার কান্তা পরিচারিকা আছে। হ্যাঁ, বিবাহ করেছেন, আপনার কান্তার স্ত্রী নাই, কৃষ্ণেরও স্ত্রী আছে, মাতা পিতা আছে, বন্ধু আছে, ভাই আছে, তার চাকরগণ আছে, ওই সেই রকম এক রকম তারা সেবক। কিন্তু কৃষ্ণ ভজন যারা করে বৈষ্ণব ধর্ম চার রকম, এসব নূতন কথা। হ্যাঁ, বৈষ্ণব ধর্ম তো এক রকম, আবার চার রকম কেন? দেখবেন এই মঠের মধ্যে বলুন মহারাজরা আমার উপর চটে গেল। হ্যাঁ, বৈষ্ণব ধর্ম চার রকম, চারটা আচার্য না, ও তো চারটা মঠ। বৈষ্ণব ধর্ম চার রকম।
আলাদা এটা আলাদা।
শান্তের কথা ধরেন নেই, দাস্য সখ্য বাৎসল্য মধু। দাসগণ সম্পর্ক হলে সম্বন্ধ হলে দাসের থেকে, গরু বাছুর দিয়ে আমি আমার করতে পারি? আমার প্রভু গরু বাছুর আমার প্রভু এর ধ্যান করে, ধ্যান থাকলেও বলতে পারে, সেবা করতে পারে।
তাহলে পালন করে আমার এইটা বুঝতে, তার প্রতি একটা নিষ্ঠা আছে এইটা। হ্যাঁ, মালিককে দেখলে লেজ লড়াই, কুকুরটা যেমন লেজ লড়াই করে, গরুটা দেখলে এই যে মালিককে। আর অপরে একটা লোক ধরুন গোতানি গরু, মালিক দেখলে কিছু বলবে না, এ আমাকে রোজ ঘাস জল দেয়। আর একটা যদি আজানা লোক যায়, এক গুঁতা মারে, ওকে কাছে আসতে দিবে না। তাহলে চেনা না, ওদের ওদের জ্ঞান বুদ্ধি আছে, বোকা না সবারই, ক্ষুধা তৃষ্ণা ওদেরও আছে, ওদেরও ভয় ভীতি আছে, মরণ ভয় আছে, আছে না? কিন্তু কেবল মানুষের ভাষা নাই, কিন্তু ওদেরও ভাষা আছে, ওরা জানে। কিন্তু ভগবান সবার ভাষা জানে, সর্বভাষাবিদ ভগবানের চৌষট্টি গুণের মধ্যে সমস্ত জীব। আমরা মানুষের ভাষা ছাড়া তা মানুষের ভাষা এখন যদি একজন তেলেগু লোক আসে আপনি বুঝবেন না কি বলছে। একজন যদি মারাঠি আসে, একজন গুজরাটি আসে, একজন হিন্দুস্তানি আসলে বাঙালি যারা হিন্দি শোনে নাই তারা বুঝবে না। হুম, একজন উড়িয়া ভাষা, একজন মাদ্রাজি ভাষা, একজন কেরালার ভাষা, একই মানুষের ভাষা বলতে। আবার এই ভারতবর্ষের যে ভাষা আছে, পৃথিবীতে ছাপ্পান্নটা ভাষা, গোস্বামী ছাপ্পান্নটা ভাষা আছে। এছাড়াও আছে দুই একটা যোগনি যারা, ওরা আবার আলাদা, তাদের ভাষা আবার কেউ লেখা হয়েছে ছাপ্পান্নটা ভাষা। ছাপ্পান্নটা ভাষায় কথা অর্থাৎ লেখাপড়া হয় বা বিভিন্ন দেশে আসছে ছাপ্পান্নটা ভাষা। তাহলে মানুষের ভাষা, আবার প্রাণীদের প্রত্যেক ভাষা। তাহলে মানুষেরই যেমন একই ভারতে বাস করছি, এই বাংলার ভাষা আলাদা, উড়িষ্যার ভাষা আলাদা, তারপর বিহার মধ্যপ্রদেশের হিন্দি ভাষা। তাহলে গরু গরু থাকলেও এই আপনার বাড়ি এই দেশের গরু আর বিহারের গরু, আর ওদেরও ভাষা আলাদা আছে, বুঝতে হবে। আমরা যেমন মানুষ হয়েও ওদের ভাষা বুঝছি না, তাহলে গরুর ওই ওই দেশের এক ভাষা, ওই দেশের গরুর এক ভাষা। হ্যাঁ, কি এটা তো বিবেকের কথা। হ্যাঁ, সব গরু সব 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 ওই পৃথিবীতে আমেরিকার গরু আর এই গরু এক ভাষা হবে? আমেরিকার লোক আর একই মানুষ হচ্ছে না, তাহলে একই গরু কেন হবে? মানুষের যখন ওদেরও ওই রকম। হ্যাঁ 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 হ্যাঁ, তবে ওই রকম প্রত্যেকই প্রত্যেক জীবের ভাষা আলাদা।
বাংলার আলাদা, বাংলা তাই বাংলাদেশে যাবেন বরিশালের আলাদা।
তাহলে ভগবান সবার ভাষা।
সর্বভাষা
সর্বভাষাবিদ। একটা পৃথিবীতে একটা মাটিতে কি বল, একটা পাখি একটা কুকুরে কথা বলছে, ওই ঝেউ ঝেউ করে ডাকছে, খালি এক রকমই ডাকছে না, কিন্তু ওর মধ্যে ওর ভাষা আছে, হুম, ভাষা আছে, ওরা বলে।
তাদের ভাষা তারা বলছে
এবার পাখিটা আসলে কা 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 কা, ওর মধ্যেও ভাষা আছে, ওরাও, কিন্তু আমরা বুঝবো না, কিন্তু ভগবান সবার ভাষা বুঝে। কিন্তু এই জন্যে এই হরিভজন করতে হলে মানুষের ভাষায় হরিভজন করতে হবে। হুম, ভারী গন্ধের পথে গিয়েছে তো কৃষ্ণ বলাচ্ছেন মহাপ্রভু, পশু পক্ষী কীট বাঘ ভালুক, তারপর গন্ডার, তারপর এই শিগাল থেকে যত কিছু সাপ পর্যন্ত ছবি নিয়ে আসছে। সেই মহাপ্রভু যে ঝাড়িখণ্ডের পাহাড়ের পথে গিয়েছেন, আমাদের এই যে ধুবলিয়ার একটা গুরু বানায় মোবাইল দিয়ে মহাপ্রভু যে গিয়েছেন, হরে কৃষ্ণ যখন বলছেন মহাপ্রভু কৃষ্ণ প্রেমে দ্রবীভূত হয়ে গেছে প্রস্তাব। যখন কৃষ্ণ বাঁশি বাজালে সেই কৃষ্ণই মহাপ্রভু। অন্য অবতারের যে পাথর গড়িয়ে যায়, রাম আছে বা এত অবতার আছে, তাদের কোনো চিহ্ন নেই। হ্যাঁ, কিন্তু কৃষ্ণের, কৃষ্ণ স্বয়ং ভগবান গোলকরা বৃন্দাবনে বাঁশি বাজালে দেখুন তার পায়ের চিহ্ন রয়েছে, যে যেখানে দাঁড়িয়েছিল দ্রবীভূত হয়ে গিয়েছে বাঁশির বাগ। আর সেই কৃষ্ণই এসেছে, সেই মহাপুরুষ কৃষ্ণও দাঁড়িয়ে আছে, কৃষ্ণের পায়ের চিহ্ন আছে চরণ পাহাড়ে, অন্যান্য সখাদের আছে, গরু বাছুর যে যেখানে দাঁড়িয়েছে। তারপর এই যে একটা ঘাট আছে, তা কি ঘাট যেন, বৃন্দাবন, ওই গরু নেমে গিয়েছে জল খাবার, পাথরের এইরকম পাথর সেখানে ঘাটে এরকম চালানো পাথর, তীর ঘাট নাকি। কিন্তু উঠে আসার পর জীব গোস্বামী মহাপুরুষ সব পণ্ডিতরা বলছে দ্বাপরে কৃষ্ণ বাঁশি বাজিয়েছেন, যে যে যেখানে দ্রবীভূত হয়ে গেছে, মানে কাদার মতো নরম হয়ে গেছে প্রস্তাব। কঠিন জিনিস দ্রবীভূত হয়ে যায়, কাদার মতো হয়ে যায়, আর তরল জিনিস কঠিন হয়ে যায়। এই যে বিপরীত ধর্মশাস্ত্র, ভাগবতের কথা, তাই হয়েছে। হুম, তাহলে যখন বাঁশিটা, আচ্ছা স্রোত আবার উজান করে, এইরকম যাচ্ছে আবার উজান করে, এরকম বিপরীত ধর্মপ্রাপ্তি। তাহলে কৃষ্ণের বাঁশির শব্দে এমন। দেখুন যখন এই গাভীগুলো কৃষ্ণ বাঁশি বাজিয়েছেন, গাভীগুলো জল বাসা লেগেছে, ওই ঘাট দিয়ে এরকম জলের উপর দিয়ে পাথর, এরকম ফেলানো পাথর, ওই নেমে যমুনার জল খেতে গিয়ে আর সব গাভী নামার এইরকম পায়ের খুঁড়ের দাগ সব, কিন্তু উঠে আসার দাগ নাই কেন? মহাপুরুষ সময় ষড়গোস্বামী জীব গোস্বামী, রূপ সনাতনের ভাই জীব গোস্বামী, তা সব পণ্ডিতরা হিমশিম খেয়ে যাচ্ছে, মহাপুরুষ ভক্তরাই তাই যারা ছিলেন জীব গোস্বামী,
হ্যাঁ হরিবলের দিকে জল ছিল কিন্তু উঠে আসেনি তাই।
খালি নামার পথ, নামার চিহ্ন আছে, উঠে আসার চিহ্ন নাই কেন? কোন পণ্ডিত বলতে পারেনি জীব গোস্বামী বলে বালক হলে, বালক না তখন বয়স আছে বা রূপ সনাতন তখন নাই। তখন জীব গোস্বামী বললেন যে যখন কৃষ্ণ বংশী বাজিয়েছেন, বংশীর শব্দতে এইটুক জায়গার মধ্যে এসে আবদ্ধ থাকতো না, ব্রহ্মলোকে চলে যেত, ব্রহ্মলোকে চলে যেত, ব্রহ্মার ওখানে পাগল হয়ে যেত, যে দেবতাগণ স্বর্গের থেকে পাগল হয়ে যেত, বাঁশি বাজানে চলে আসতো পৃথিবী, রাসলীলা সব লেখা আছে। তাহলে এখন যে যখন কৃষ্ণ বাঁশি বাজিয়ে যেখান থেকেই বাজে, গাভীগণ ছিল জল পিপাসা লেগেছে, এখন ওই সে সময় দ্রবীভূত হয়ে গেছে। গাভী এই বাঁশি বাজাচ্ছে ওইভাবে নেমে দিয়ে জল জল খেতে দিয়েছে, জল পান করলে এখন বাঁশি বাজান বন্ধ হয়ে গেছে, তখন আবার
তখন আবার সে পাথর পাথর হয়ে গেছে,
যার যার যেরকম অবস্থা সেই সেই ধর্ম প্রাপ্ত হয়েছে, তখন আবার শক্ত হয়ে ওই জন্য উঠে আসছে সে চিহ্ন নেই।
তখন উঠে আসার তাকটা নেই,
তখন সব পণ্ডিত জীব গোস্বামীকে খুব ধন্যবাদ দিয়েছেন, তুমি ধন্য, আমাদের মাথায় আসলে তুমি ঠিক বলেছ।
সমর্থন করলেন সবাই, সিদ্ধান্ত সঠিক।
তাহলে ওই রকম সেই যে কৃষ্ণ ধরুন বাঁশি বাজিয়েছে চরম তাড়ি তাড়ি এখন আছে। তাহলে এখন আবার এইখানে মহাপ্রভু সেই যদি মহাপ্রভু যদি কৃষ্ণ, হ্যাঁ ছেড়ে দিই, মহাপ্রভু যে এখন ঝাড়িখণ্ডের পথে গেল, তাহলে চরণ চিহ্ন, অন্য অবতারের চরণ চিহ্ন পায় না।
সাতটা পঁচিশে শুরু হয়ে গেছে।
তারপর মহাপ্রভু ওই আলালনাথ দিয়ে জগন্নাথ অদর্শনে পনেরো দিন অদর্শন থাকে, সেখানে যে চতুর্ভুজ নারায়ণা সেখানে গিয়েছিল, নারায়ণকে তিনি নারায়ণ দেখতেন না, কৃষ্ণ বলে ওইখানে শুয়ে আছেন মহাপ্রভু একটা পাথর দিয়ে বাঁধানো চত্বর, যারা গিয়েছেন দেখে আলালনাথ রথের আগে পনেরো দিন এই যে স্নান যাত্রায় বন্ধ থাকে, অদর্শন জগন্নাথকে দেখা যায় না, ওই ওখানে যাচ্ছে ওই সেই আলালনাথ নারায়ণ। মহাপ্রভু এইরকম প্রেমে এইরকম সেই পাথরের উপর গড়াগড়ি দিয়েছে, প্রণাম করিয়েছেন নারায়ণ। একবার মহাপুরুষ নরম কাদায় একটা মানুষ শুয়ে দিলে যেরকম হয়, মহাপুরুষ খুব প্রকাণ্ড বিগ্রহ, হুম চার হাত ছিলেন, চার হাত। আর সে সময় কলির প্রথম দিকে তো মানুষ লম্বা ছিল, আর তাহলে মহাপুরুষ সেই প্রণাম করেছেন, হাতের চিহ্ন রয়েছে, মাথার চিহ্ন রয়েছে, পায়ের পেটের চিহ্ন রয়েছে, কি কি শুয়ে শুয়ে কি উপরে শুয়ে আছে, সব চিহ্ন এখন। আবার ঝাড়িখণ্ডের পথে গিয়েছেন, বাঘের চৈতন্য চরিতকে বাঘের বড় বড় বাঘের পায়ে পাথর নরম হয়ে গিয়েছে। তো হরে কৃষ্ণ যখন বলছেন প্রেমে সব যত যুদ্ধ নিয়ে গিয়েছে এরকম, তাহলে যে যেখানে দাঁড়িয়েছিলে পায়ের হেঁটে গিয়েছে পায়ের হাতিগুলো হাতিগুলো মহাপুরুষ জলে নেমেছেন স্নান করতে, ঝর্ণার জলে হাতিগুলো নেমেছে। তারপর হাতিগুলো সে মত্ত হাতি জল ধরে মহাপুরুষ নেমে, আর মহাপুরুষ বলে কৃষ্ণ বলো কৃষ্ণ বলো, জল ছিটিয়ে দিচ্ছে। আর সেই জল হাতির গায়ে লেগে তারা প্রেমে মত্ত হয়ে কৃষ্ণ কৃষ্ণ বলে ডাক উপরে নাচছে, যে সেই হাতিতে নাচছে বড় বড় পায়ে সব চিহ্ন। তারপর সাপগুলো গিয়েছে, বড় সাপ, উড়িষ্যায় সাপ আছে পাহাড়ে, এরকম আঁকা বাঁকা হয়ে গিয়েছে সাপগুলো, মাটি নরম হয়ে গেছে, সাপের তলায় এরকম পিঠের এরকম নড়াচড়া করে এরকম আঁকা বাঁকা হয়ে গেছে, সব চিহ্ন। কাটা দিয়ে যেমন সাপটা গেলে নরম মাটি হয়ে গেছে। মোবাইলে আবার সেটা তুলে নিয়ে এই দেখেন প্রভু সাপের চিহ্ন, এই হাতির চিহ্ন, বাঘের চিহ্ন, হরিণের চিহ্ন, শিগাল শিগাল টিগাল যা চিহ্ন, খরগোশের চিহ্ন, সব মহাপুরুষ চিহ্ন। এখানে এক পা, ওখানে এক পা, পা বড় বড় সব ঠিক ঝাড়িখণ্ডে উড়িষ্যার থেকে মহাপুরুষ গেলেন না বৃন্দাবনে, সোজাসুজি ঘুরে যায়, এই বাংলা দিয়ে ঘুরে যেতে হয়, এই গঙ্গার পথ দিয়ে, তারপর উড়িষ্যা দিয়ে। আর মহাপুরুষ এ পথ দিয়ে না যেয়ে রূপ সনাতনের দেখতে যে ফিরে যে ঝাড়িখণ্ড, অর্থাৎ উড়িষ্যার থেকে সোজাসুজি বন বসে পথে সব চিহ্ন। এই হচ্ছে ভগবানের চিহ্ন হলো পায়। মানুষ ভগবান বললে কি হবে? শাস্ত্রের লেখা আছে ভগবানের চিহ্ন হলো পায়। ওই যে ধ্বজবজ্র অঙ্কুশ, এ কারো পায়ে নাই। এখন অবতার সেজেছে কিন্তু পায়ে কারো চিহ্ন নেই। এই জন্য তারা তারা শাস্ত্র যুক্তিতে সব নস্যাৎ হয়েছে পণ্ডিতদের কাছে। অবতার সেজেছে না, এই যে অমুক ভগবান অমুক ভগবান, তাদের আবার ভগবান বলে তাদের উপাসনা হয়, কিন্তু চিহ্ন নেই, পায়ের চিহ্ন। আরো এছাড়া বত্রিশ রকম ভগবান আজানুলম্বিত। দেখুন কোন মানুষটা দাঁড়ালে, হাঁটুর নিচে হাত আনতে দাঁড়ালে, আর মহাপ্রভুর কলি কলিতে তিনি মহাপ্রভুর ছিল। হ্যাঁ, এই যে এরা যে ভগবান, এদের আজানুলম্বিত বাহু আছে কার?
না,
হাঁটুর উপরে সবার, হাঁটুর উপরে পাঁচ ছয় আঙুল দাঁড়ালে এরা হাতটার আগুন পাবে, হাঁটুর উপরে এইরকম, হাঁটুর নিচে যায় না, আজানুলম্বিত বাহু। হ্যাঁ, এই সার্বভৌম ভট্টাচার্য, হ্যাঁ সার্বভৌম ভট্টাচার্য স্তবে লিখেছে কলে বড় কৈশোর আজানুলম্বিত বাহু। হ্যাঁ, সব শাস্ত্রে আছে, চৈতন্য ভাগবতে লেখা, চৈতন্য চরিতামৃতে লেখা। আমরা যার উপাসনা করছি, উপাসনাকে ওই জন্য নিজেকেও চিনতে হবে, ভগবানকেও চিনতে হবে। গোপাল আর যদি গিয়ে বলে একে বলেন, আপনি শাস্ত্র করবেন, ওর তো চিহ্ন নেই, ওকে করবেন মানুষ
ডাক্তার ভগবান বললে কি আর ভগবান লাভ হবে? একদম মাটিতে সোনা বললে কি আর সোনা হবে?
আবার রেগে যাবে, রেগে যাবে না।
সত্যি কথা শুনলে ফেরে আসবে।
এই জন্য একটা কথা বলে, কথায় আছে যে বলছেন সত্যি কথায় দেবতা তুষ্ট আর মানুষ হয় রুষ্ট।
আর ভালো লাগে।
তাহলে এনারা যায় এই সব ভগবান তখন ছিলেন এইরকম, সেই সব কথা বলা হচ্ছে। এখন শাস্ত্র পড়েই, শাস্ত্রে যা বলছে তার বাইরে গেলেই সে পতন হয়ে যাবে, তার হরিবদন মিথ্যা। হম, তারা তো জানে।